ছবি প্রদর্শন নিয়ে তারপরে আজকে আপনারা ভিন্নভাবে প্রদর্শন করেছেন এখন এখানে প্রশ্ন উঠছে যে আপনারা কি প্রভাব দেখালেন কিনা আচ্ছা আমি একটু শুরু থেকে শুরু করি আমাদের যখন ছাত্র শিবিরের চিত্র প্রদর্শনী চলছিল সেখানে আমরা বিচারিক হত্যাকাণ্ডের একটা পার্ট দেখেছিলাম যে বিচারিক হত্যাকাণ্ডের ব্যাপারে বাংলাদেশের সকল মতের মানুষেরা একমত আমরা একাত্তরকে কেন্দ্র করে এর আগেও অনেকবার বক্তব্য দিয়েছি বলেছি একাত্তর বাংলাদেশের আমাদের গৌরবজ্জ্বল অধ্যায় একাত্তর আমাদের বাংলাদেশকে এই অঞ্চলে একটা স্বাধীন ভূমি এবং মানচিত্র দিয়েছে আর ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করা এবং ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য চব্বিশ আমাদেরকে মানে এই মুক্তিটা দিয়েছে অর্থাৎ একটা একটা ভার্সন হলো একটাকে মুখোমুখি দাঁড় করানোটা এটা হচ্ছে মুদিবাদী সিনড্রোমের বহিঃপ্রকাশ এইটা একটা চক্র যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশকে অশান্ত করেছে এবং বাংলাদেশকে একটা হুমকির মুখে নিয়ে গিয়েছিল বাক্স টাইমের মধ্যে দিয়ে যারা বাক্স কোটি এনজয় করেছে আবার সেম চক্রটা পরবর্তীতে এই অঞ্চলে ফেসিবাদ কায়েম করেছে শাহবাগি ফেসিবাদ যে শাহবাগি ফেসিবাদের মধ্য দিয়ে এখানে বিচারিক হত্যাকাণ্ড যেমন ঘটেছে একদিনে শতাধিক মানুষকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে হত্যা করা হয়েছিল সেই হত্যাকাণ্ডকে জাস্টিফাই করা হয়েছিল দেরাহসেন সাইদের রায়ের সময় এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে সাপলা হত্যাকাণ্ড তারা জাস্টিফাই করেছে এভাবে করে তা আওয়ামী ইম্পাওয়ার করে ফেসিবাদি রূপে রূপান্তর করতে সামগ্রিক সহযোগিতা তারা করেছিল তো সেই জিনিসটার ব্যাপারে সেই জিনিসটার ব্যাপারে আমাদের অবজারভেশন ছিল আমরা গত পনেরো বছরের সকল টর্চারকে সামনে হাজির করেছি বিচারিক হত্যাকাণ্ডের সামনে হাজির এখানে একাত্তর পার্সেন্ট চব্বিশকে মুখোমুখি করা কোনো চান্সে কারো নাই একাত্তর তো বাংলাদেশের একদম প্রায়ণ গৌরবজ্জ্বল অধ্যায় আমরা বারবার ক্লিয়ার করেছি আর একই সাথে গণহত্যার ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সকল গণহত্যার বিচার হইতে হবে বিচার ফেয়ার করেন ফেয়ার বিচার হবে ইনসাফ নিশ্চিত করেন বিচারে যারা অপরাধী প্রভাব তাদের পানিশমেন্ট দিবেন বিচারের মানে এইটা না যে হচ্ছে আপনি আইনজীবীকে গুম করে গিয়ে গুম করে আয়না করে নিয়ে যাবেন মানে এইটা না সাক্ষ্যকে গুম করে নিয়ে যাবেন আপনাকে রাষ্ট্রপক্ষের পক্ষে সাক্ষ্য দিতে বাধ্য করা হবে আর বাধ্য না হইলে আপনি যদি আহ করেন আপনাকে গুম করে নিয়ে যাবে আপনাকে পরে ভারতে পাওয়া যাবে বিচারের পক্ষে এইটা না আপনার ঘন্টা ঘন্টা যে আপনারা নিজেরা আলাপ করছেন গভর্নমেন্ট গেছে পাগল হইয়া তারা একটা রায় চায় এবং এই যে

প্রেস কনফারেন্স করার পরে এবছর প্রেস কনফারেন্স পরে তারা বিবৃতি দিয়ে যায় আমরা কি মধুদায় হত্যা করেছি মধুদা হত্যা দেয়নি ওইটাই তারা করেছে এবং নিন্দা জানিয়েছে তাদের তারা ছাত্র শিবিরকে মানে ভয় পায় এই শর্তে তাদের রিক্রুটমেন্ট বন্ধ তারা কাউকে দলে না কেউ আসে না তাদের হয় না প্রতি তাদের বয়ার কোনো শিক্ষার্থীরা তাদের কাছে যায় না শিক্ষার্থীরা যায় ছাত্র তাদেরকে মিথ্যা ফ্রেমিং দিতে হবে কিভাবে মুজিবাদী প্রজেক্টে কিভাবে মুজিবাদি প্রজেক্টে কিভাবে দিল্লির যে প্রজেক্ট তারা এখানে বাস্তবায়ন করতেছে সেই প্রজেক্টের ফ্রেমিং অনুযায়ী যারা বাংলাদেশে এখনো নতুন জেনারেশন এখানে পাকিস্তানকে দেখেন বাংলাদেশের এই ভূখণ্ডে যারা পাকিস্তান থেকে স্বাধীন হয়ে যে বাংলাদেশ হয়েছে সেখানে এখানে কাউকে পাকিস্তানি দেখেন ওকে ওকে পাকিস্তান দেখেন পাকিস্তানের স্বপ্ন দেখেন তারা নিঃসন্দেহে এখানে দিল্লির প্রজেক্ট বাস্তবায়ন করছেন এখানে কাউকে পাকিস্তানি ট্র্যাকিং দেওয়া পাকিস্তানি ফ্রেমিং করা একাত্তরকে চব্বিশের মুখোমুখি দাঁড় করানো এই ষড়যন্ত্রকে আমরা বাস্তবায়ন হতে দেবো না আমরা দেইও নাই আর যে কোনো ইনসাফের বিপরীত যে কাজ হবে এটার বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল একাত্তরের সকল গণহত্যার বিচার হবে এবং এরপরে সকল গণহত্যার বিচার বাংলাদেশে হবে কিন্তু ইনজাস্টিস হইলে ইনজাস্ট্রিস হইলে বা অন্য কোনো ধরনের বিচারিক হত্যাকাণ্ড শিকার হলে সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান জারি থাকবে আমরা এবার আজকে যেটা করেছি শুধু ছবি দেওয়ার পরে যখন তাদের বিরোধিতা ছিল গভ প্রশাসনে সেটা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে দাবি করছে আমরা তাদেরকে নিষেধ করি নাই তবে আজকে আমরা ডকুমেন্ট শো করেছি যে বিচারিক হত্যাকাণ্ড ছিল আর একাত্তর একাত্তরের যদি সুষ্ঠু বিচার হয় হত্যাকাণ্ডের এবং অন্যান্য হত্যাকাণ্ডের বিচার হয় সেখানে আমরা নিজেরা উল্টা কোঅপারেট করবো যেভাবে কোপারেট করতে হয় কিন্তু বিচারিক হত্যাকাণ্ড ক্রসফায়ার ফায়ার আইনাগর এগুলোর বিরুদ্ধে ছাত্রশিবির অবস্থান আগেও জারি ছিল সামনে থাকবে আর যারা শিক্ষার্থী বিচ্ছিন্ন জনবিচ্ছিন্ন এই অংশটা আপনারা দেখেছেন সাতই মার্চের শেখ মুজিবকে পনেরো আগস্টের শেখ মুজিবের রূপান্তর কারা জনবিচ্ছিন্নতা রূপ নিয়েছিল কারা এই নির্দিষ্ট একটা চক্রই যারা বাংলাদেশ করছে যারা এই আওয়ামী লীগের ভর করে আওয়ামী লীগের চূড়ান্ত নির্মাণ করতে চায় তারা তো নিজেরা ডুববে অন্যদেরকে ডুবাবে আমাদের ক্লিয়ার বক্তব্য আমরা আসলে নাম্বার ওয়ান হচ্ছে আহ একাত্তর বাংলাদেশের সবার অর্জন গৌরবচ্য অধ্যায় এই অঞ্চলের মানুষের অর্জন আমাদের গৌরব অধ্যায় এটাকে যদি কেউ মুদিবাদী প্রযুক্তির আওতায় নিয়ে এসে মুজিববাদী স্টাইলে বা হাসিনাবাদী যদি বাগানে হাজির করতে চাই আমরা এটা মানবো না আমরা একাত্তরকে আমাদেরই রাখবো এই জাতির রাখবো এবং এই গৌরব এবং গণহত্যার বিচার নিশ্চিতভাবে হবে সেটা আশা করছে আর দ্বিতীয়ত হচ্ছে আর যে কোনো ধরনের অন্যায়ের প্রতিবাদে যদি কেউ আমাদেরকে মব সৃষ্টি করে মব সত্তর বাধা দিতে চাই সেটা আমরা মেনে নিবো না মবের সংস্কৃতির বিলুপ্তি হয়েছে শাহবাগ অন্যান্য বছর চেষ্টা করে তাদের শাহবাগের চূড়ান্ত রূপ ফেস্টিভাল কায়েম করে সফল হয় নাই

আওয়ামী লীগকে বানানোর যত একাডেমিক বৈধতা দান করা এবং মিডিয়া কেন্দ্রিক বৈধতা দান করা ইন্দোনেশিয়ার সাপোর্ট অর্জন করানো এবং দেশীয় দেশীয় অঙ্গনে সকল ক্রসফায়ারকে বৈধতা দেওয়া তারাই দিয়েছিল এইভাবে অপরাধ অপরাধকে পাল্টা ট্যাগিং দিয়ে পাল্টা বক্তব্য দিয়ে কখনো অপরাধকে আপনারা নিস্তার পাবেন না এবং এই গণহত্যার বিচার হইতে হবে যারা এই সাপলা হত্যাকাণ্ডের সাপলা গণহত্যার হত্যাকাণ্ডে যারা বৈধতা উৎপাদন করেছিল যারা সাপোর্ট দিয়েছিল যারা এই শাহবাগে মব তৈরি করে বাংলাদেশকে অস্থিতিশীল করে শেষ পর্যন্ত ফেসিবাদ কায়েম করে যারা শতাধিক দিন দুপুরে শতাধিক মানুষকে একই দিনে হত্যা করাকে যারা জাস্টিফাই করেছে পরবর্তীতে সে হত্যাকারীরা এটাকে বৈধতা পেয়ে খুশি হয়ে পরবর্তীতে জুলাই আগস্টে হাজার হাজার মানুষকে শহীদ করেছে এবং সেটাকে তারা এনজয় করেছে এই দায় এড়াতে পারবে না এবং তাদের মতামত উৎপাদনকারীদেরকে এটার পানিশমেন্ট এবং জনতার মুখোমুখি নিশ্চয়ই একদিন না একদিন হইতে হবে এখান থেকে তারা কখনোই পার পাবে না অপরাধ করে পার পাবে না এখন এগুলো বলে আসলে বাংলাদেশের আহ জনগণকে ভুল মানে জনগণ থেকে উঠে আসবে না এটা পারবেন না মানুষ ভুলে নাই অক্টোবর লীগকে ইম্পাওয়ার করে লগি বইটা দিয়ে দিন দুপুরে হামলা করে সেই বাপ্পাদিত ছাত্র ইউনিয়নতা সেই তো লগি দিয়ে হত্যা করে তার উপরে দিন দুপুরে নৃত্য করেছে হত্যাকাণ্ড দিন দুপুরে নৃত্য করে খারা কারা করেছে নিশ্চয়ই বিচার হবে নিশ্চয়ই হবে থ্যাংক ইউ আচ্ছা আজকের ঘটনায় আজকের এটা প্রদর্শনের পর একটা কথা বলতেছে যে আপনারা আপনাদের প্রভাব দেখানোর জন্য বা আপনারা আপনাদের জেদটাকে টিকে রাখার জন্য খালেদা জিয়াকে ঢাল হিসেবে ব্যবহার করছে নো জেদ নো জেদ যেটা সত্য সেটা হাজির করা আমরা বক্তব্য হাজির করেছি আমরা আগে সবগুলো ডকুমেন্ট হাজির করি নাই অনেকেই একাত্তর পার্সেন্স টোয়েন্টি ফোর বক্তব্য হাজির করার চেষ্টা করেছে আমরা একাত্তর পার্সেন্স টোয়েন্টি ফোর এর যে ষড়যন্ত্র দিল্লিবাদী পদে যে চলছে সেটাকে আমরা করতে দেবো না এটাকে সফল হতে দেবো না আমরা একাত্তরের

হওয়ার জন্য সফল হওয়ার জন্য করতে হয় তা করবো কে স্বতন্ত্র করলে সেটা সফল হবে না এর আগে স্বতন্ত্র হয়েছে কালকে মত তৈরি করা হয়েছে আমরা দায়িত্বশীলতা পরিচয় দিয়েছি আমরা দায়িত্বশীলতা পরিচয় দিব নিশ্চয় থ্যাংক ইউ ওকে